আমি ফুটবল খেলার কথা ভাবছি বা আমি ফুটবল খেলবো খেলবো ভাবছি, I think of playing football. তাহলে কমেন্টে বলেন তো যে আমি ভিডিও করব করব ভাবছি, এটার ইংলিশ কী হবে? জানাই দেন কমেন্টে। আমি সাইকেল চালাবো চালাবো ভাবছি, I think of riding the cycle. আমি সাইকেল চালাচ্ছি, I am riding the cycle, bicycle basically. Ride, rode, ridden, তাহলে I have ridden. Practically English শেখা, আপনি সাইকেল চালান, আপনি ভাত খান, আপনি কাজ করেন, প্রত্যেকটা বাক্যকে পাঁচটা টেন্সই করে ফেলবেন। I ride, I am riding, I have ridden, I rode, I will ride. দেখেন, আমি এখন সাতটা টেন্স শেখাই। আমি শেখাই, I teach. আমি শেখাচ্ছি, I am teaching. আমি শিখিয়েছি, I have taught. আমি শিখিয়েছিলাম, I taught. আমি শেখাচ্ছিলাম, I was teaching. আমি 2 ঘন্টা ধরে শেখাচ্ছি, I have been teaching for 2 hours. আমি শেখাবো, I will teach. এই সাতটা tense: present indefinite, present continuous, present perfect, present perfect continuous, past indefinite, past continuous and future indefinite. So আপনারা যদি ইংলিশে ভালো করতে চান, পাঁচটা থেকে সাতটা টেন্স আপনাকে জানতেই হবে এবং ভালো করে জানতে হবে বাংলা সহ।